আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো কারা ফেল করবে, ফেলারদের মধ্যে তুমি আছো কিনা যাচাই করে নাও। মূলত এই বিষয়ে কথা বলবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো কারা ফেল করবে। মূলত চার ধরনের শিক্ষার্থী এইচএসসি দুই হাজার পঁচিশে ফেল করবে। তো দেখো কারা কারা, যারা এইচএসসি রোল রেজিস্ট্রেশন নাম্বারে ভুল করেছে, অর্থাৎ অনেক শিক্ষার্থী দেখা যায় যে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার তারা কিন্তু ভুল করেছে। যারাই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই ভুল করেছে তারা কিন্তু ফেল করবে। এখন তুমি ওই ফেলারদের মধ্যে আছো কিনা। দেখো রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার এমন একটা বিষয় যে রোল নাম্বার ঠিক হইলে রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুলও হয় সেক্ষেত্রে কিন্তু তাকে খুঁজে বের করা যাবে। আবার অনেক শিক্ষার্থী আছে যাদের রোল নাম্বার ভুল হবে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার ঠিক হবে, তো তাদেরকেও কিন্তু খুঁজে বের করতে পারবে শিক্ষা বোর্ড। তবে প্রথম অবস্থায় হয়তো বা তারা ফেল দিলেও দিতে পারে, পরবর্তী সময়ে যখন রেজাল্ট দিবে তখন যদি তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো সেক্ষেত্রে পাশ আসার সম্ভাবনা রয়েছে। তবে এখানে যদি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই ভুল করো তোমরা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে ফেল আসবে। আর যারা এমসিকিউ তে সেট কোড লিখবে না, এখন অনেক শিক্ষার্থী দেখা যায় যে এমসিকিউ তে সেট কোড লেখে নাই বা অনেকেই লিখবে না, এমনটা কিন্তু হয়ে থাকে। তো তারা অনেকেই আমাকে কমেন্ট করেছে যে আমি তো সেট কোড লিখি নাই, সেক্ষেত্রে কি আমি ফেল করব? দেখো সেট কোড যারা লেখে নাই তারা কিন্তু ফেল করবে। কারণ কি, শিক্ষা বোর্ড কখনোই তারা দেখবে না যে চারটা সেটে আমরা মিলিয়ে দেখি। দেখো সেট কোড অর্থাৎ এমসিকিউ যে শিটটা আছে এটা কিন্তু শিক্ষা বোর্ড দেখে থাকে। যেহেতু শিক্ষা বোর্ড দেখে থাকে তারা কিন্তু মানে ওএমআর একটা মেশিন আছে, এই মেশিনের সাহায্যে দেখে থাকে। যেহেতু এই মেশিনের সাহায্যে দেখে থাকে তারা কিন্তু ওই চারটা সেটেই মিলিয়ে দেখবে না। তারা যদি সহৃদয়বান হইতো তাহলে চারটা সেটেই মিলিয়ে দেখতো যে কোন সেটে ওই শিক্ষার্থীটা পাশ করছে, তাহলে হয়তোবা ওই সেট তার ছিল। এইটা কিন্তু কখনোই তারা দেখবে না। তো তৃতীয়ত যারা খাতায় একদম ফাঁকা রেখে আসবে বা আসছে, দেখো অনেক শিক্ষার্থী কিন্তু খাতায় ফাঁকা রেখে আসছে, তারা কিন্তু কিছুতেই পাশ করবে না। কিছু কিছু শিক্ষার্থী আছে যারা ভাবে যে আমি পরীক্ষায় পাশ করলে কি ফেল করলে কি, তাদের কিন্তু মাথায় এমন কমন সেন্স নেই যে আমাদের পাশ করতেই হবে। সেক্ষেত্রে ওই ধরনের শিক্ষার্থী কিন্তু ফেল করবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী একদম লিখবে না, অর্থাৎ বানিয়ে বানিয়ে কিছু লিখলেও লিখতে পারে কিন্তু তারপরেও তারা লিখবে না, অর্থাৎ ফাঁকা রেখে আসবে একদম, সেক্ষেত্রে তারা পাশ করবে। আর চার নাম্বার হচ্ছে যারা পাস মার্কের উপরে লিখবে না বা অ্যান্সার করে নাই, দেখা যায় যে পাস মার্ক তোমার তিরিশে বা তেত্রিশে, এখানে দেখা যায় যদি সত্তর মার্কের পরীক্ষা হয় এমসিকিউ বা সিকিউ যে অংশটা, সেখানে যদি তুমি তেইশ মার্ক না উঠাইতে পারো তাহলে কিন্তু পাশ করতে পারবা না। আবার অনেক পরীক্ষা হয় তোমাদের এই আহ পঞ্চাশ মার্কের পরীক্ষা, অর্থাৎ সিকিউ অংশটা পঞ্চাশ মার্কের, এখানে সতেরো পেতে হয়। অনেক শিক্ষার্থী কিন্তু সতেরো পায় না।